ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে গুল টেবিল বৈঠক থেকে লতিফ সিদ্দিক সহ বেশ কয়েকজন আওয়ামী লীগের সমর্থককে কিন্তু জনসাধারণ অবরোধ করেছে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই মুহূর্তে আমরা দেখছি তাকে ঘিরে কিন্তু আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছেন জনতা এবং বলছেন যে আওয়ামী লীগের দলের খুশি আর সাবধান এমনটি কিন্তু আমরা দেখছি এবং অবিরোধ অবস্থায় রয়েছে লতিপ সিদ্দিক সহ আর যে সকল সমর্থকরা রয়েছেন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দর্শক আমরা দেখছি রিপোর্টার অ্যাসোসিয়েশনের ভিতরে আসলে আওয়ামী লীগের যে সমর্থক তারা এই প্রোগ্রামের আয়োজন করেছিলেন এবং তাদেরকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি લોટુક્સ દેખાલા ના કરો ધરા કરો ઓ ઓ સંભાળને કી કર બેન આ ગોરી માણસને પાસામાં ખાય ના એવો રે બાર જમી ઓ લોકોના

কোনো অন্যায় করিনি আমি আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করি প্রাই প্রাইম ইন্স্যুরেন্স কোম্পানি এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট হিসাবে আছি আমার অফিস হলো হাতির পুলিশ স্টেশন প্লাজা আমি এই যেখানে আমার ক্লায়েন্ট আছে আমার বিএমএ ভবনে রুজ দা এন্টারপ্রাইজ আমি ওখানে গিয়েছিলাম যাওয়ার পর এখান থেকে আমি মাঝে মাঝে হাতি আমার যেহেতু কোমরের সমস্যা রিক্সায় উঠলে ঝাঁকি লাগে এই জন্য মাঝে মধ্যে হাঁটি আবার ডায়াবেটিস আছে হাঁটার দরকার আছে এখানে যাওয়ার পথে দেখি এখানে হইছে হয়েছে হচ্ছে কি হচ্ছে দেখার একটা আগ্রহ ঢুকেই দেখি যে এরকম হচ্ছে পরে অবস্থা দেখলাম যে না এটা ভালো অবস্থা না আমি আস্তে আস্তে বেরিয়ে গেছি বাইরে বেরিয়েছি তখনই আমাকে বলছে যে আমি আওয়ামী লীগের লোক আমি যে বলছি পলিটিক্সের সাথে ইনভলভ না এইসব দেশের বাহিরের সম্মানিত দর্শক বিন্দু আসসালামু আলাইকুম যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ